আসসালামু আলাইকুম। তো দেখতা কইসলা পরবর্তী পার্টের যে কিতা রইছিল বাকি, তো ওটা দেখাই আজকে। তো চাচারে লেছি সেলুনো, চাচার যেহেতু সামনে ঈদ, তো চাচার লুকটা কিন্তু চেঞ্জ করা বেশি ইম্পর্টেন্ট। কোন স্টাইলে বানাইতা, মেসি কাট, নেইমার কাট ও লো ফেড, কোনটা ফালাইতা?
Zero cut.
Zero cut. তো চাচার জিরো কাট করে ফালাই দাও। তো দেখতে পারা যে চাচার মুখো ক্রিম লাগাইছুন ভাইয়ে, চুল ফালানি শেষ, এখন তানে বিয়ার্ড কাটটা, তো বিয়ার্ডের কি কেন মিলাই দিবা। চাচা দাড়ি কিতা সম্পূর্ণ রাখতা না ফুল ফালাই দিবা?
রাখতাম।
রাখবা?
রাখবো।
খালি ওখান মিলাই দিলে কুদো নেই? আচ্ছা চাচা, ওকে বাবা, তাহলে এটা মিলাই দিলে সুন্দর। চাচা তো সব তো ফালাই শেষ। ও কিলান লাগে?
ভালো লাগে।
ফ্রেশ লাগে নি নিজেরটা? ওকে, আরো রইছে তোমার কাম। তো চাচারে দেখতা পাররা আমরা বাজারে লইছি ও গাড়ি দি। তাইনরে লিয়া তাইনের বাড়ি যাইমু নিয়া, আরো কত কাম রইছে তাইনরে লিয়া বুঝানির মতো না, খুব ইন্টারেস্টিং হইব। লাস্টের পার্ট কিন্তু আরো সুন্দর হইব, আপনারা সাথে থাকুন, যদি না দেখুন কিন্তু মিস করবা।
এখন আমরা চাচারে গোসল ফারাইমু, যেহেতু চাচার চুল ফালাই আনছি, তো গোসল ইম্পর্টেন্ট। তো দেখরা আপনারা কিলাখান আমরা সবতা করলাম, আমরা সাথে থাকুকা।
তো দেখতা পাররা যে চাচার লাগি নতুন একটা লুঙ্গি আনছিলাম, গোসল উসল ফারাই শেষ। তো নতুন লুঙ্গি রে চাচা, এখন আমরা ফিন্দাইমু। চাচা, আপনার লুঙ্গি। এটা দেখতা পাররা যে নতুন একটা পাঞ্জাবি আনছি চাচার লাগি, ব্লু কালারের, এটা আমরা চুজ করে আনছি। চাচার লাগি লুঙ্গি আর পাঞ্জাবিটা কাটাই আনছি। তো চাচার গোসল উসল ফারাই দিছে, নাচকটা ফিন্দাইমু, তো আপনারা ভিডিওর সাথে থাকুকা। ওকে, এটা ফিন্দাইলাম, গোসল ফারাইছি চাচারে আমরা, এই চাচাটা তাড়াতাড়ি। তো ফাইনালি দেখতা পারছইন যে চাচার কিন্তু পাঞ্জাবি লুঙ্গি আমরা সবটা নতুন দিছি। চাচা, এখন কিলান ফিল হইল আপনার টাইম?
ভালো লাগে। অখন ভালো হইছে।
ভালো হইছে। ইলাখান কুনু ফুয়ার গেছে আদর পাইছলা নি এর আগে?
না। না, অখন পাইছি।
পাইছি। কিলান লাগের তে পাইয়া? কইন?
খুশি লাগে।
খুশি লাগে। ইলাখান দেখলাম, আল্লাহ টানে আমরা লাগি দোয়া করবায় নি?
দোয়া করতাম। দোয়া করতাম।
আচ্ছা, বুঝছি। তো চাচার লাগি আরো একটা পাঞ্জাবি, একটা পায়জামা আমরা ঈদের লাগি তানের লাগি কিনা থইছি, এটা আপনারারে দেখাইমু। দেখতা পাররা যে চাচার একটা পাঞ্জাবি কিনা থইছি আমরা সাদা কালার। এটা পাঞ্জাবি, পায়জামা চাচার লাগি কিনা থইছি। তো চাচা, এই দুইটা আপনি রাখুন। ও দুইটা রাখুন, এই দুইটা দিছইন অইল গিয়া তোমার লন্ডন প্রবাসী আয়েশা আফা, ও যে জীবন যে তখান করছি অখন পর্যন্ত তোমার লাগি। পালং, বেড, বালিশ, বাদে বিছনা চাদর, বিছনা চাদর কাভার, মশারি, এরপর অইলো তোমার লুঙ্গি, পায়জামা, দুইটা পাঞ্জাবি, ঘর সাফ করাইছইন। ইটা সবটা দিছইন লন্ডনী প্রবাসী আয়েশা আফায়, আপনারে ইটা সবটা করাই দিছইন।
আল্লাহ।
তাইনর লাগি নামাজ পড়িয়া আল্লাহ টাইন দোয়া করবা চাচা।
আল্লাহ।
কারণ ইলাখান একটা মেয়ে আপনারও থাকতে পারতো, কিন্তু দুঃখর খবর না, আপনার নাই। আপনার ছেলে দুইলা তো থাকাও নাই, কারণ আপনারা জানেন তাইনের ছেলের বিষয়ে সবটা কিলা কইতাম, তারা তো আবার কইরাম, দুই ছেলে আছইন, দুই ছেলে ফালইন না, চাচারে দেখইন আইয়া বলতে না, আইয়া দীক্ষা দেয় নিলে তারা কুনান তখন এই লোকেশনটা পর্যন্ত কইন না তারা চাচারে, বা তারা 1 টাকা দিয়েও চাচারে সাহায্য করেন না, বুঝছেন নি? তাও চাচা ঘরো, আপনার ঘরো যাইলাম।
আজকে তো সব তো নতুন নতুন লাগে, খুব আরাম লাগে চাচা। আমারও খুব আনন্দিত লাগে যে আপনার সাথে আমি কামটা করতে পারছি, আপনার পাশে দাঁড়াইতে পারছি। হয়তো আমার নিজের সামর্থ্য দিয়ে আপনার পাশে আমি দাঁড়াইতে পারছি না, বুঝছেন নি? কিন্তু আরেকজনের সামর্থ্য দিয়ে হইলে আপনার সাথে আমি আসলাম, বুঝছেন? এতে আমার খুব ভালো লাগে রোজা রেখা কামটা করা, মানে খুব আনন্দ লাগে। আর চাচার মুখে হাসি ফুটাইতাম পারছি, এর থেকে আর বেশি কিছু হইতে পারে না। তো চাচার হিসাব দিব আমি এখন। তো দেখতে পারা যে চাচার সপ্তাহ তো করলাম। চাচা তোমার আমরা যে তা দিছি সপ্তাহ পাইছি নি চাচা?
পাইছি, পাইছি, পাইছি।
জি আর যেগুলো সকল তা খরচ হয়েছে হইলে গিয়া চাচা আপনার সকল তোমার ফালং যেটা তুমি বইছো এটা নিচে হইলে গিয়া তোমার 1100 টাকা, বুঝছেন নি? আর বেড আর বালিশ দিয়ে কিনছি নিচে 700 টাকা। আর যদি মসুরি দেখতে পারা এটা নিচে 170 টাকা। আর দুইটা পাঞ্জাবি একটা বিছনা চাদর মিলাইয়া আপনার হইছে 1200 টাকা। আর পায়জামা এক্সট্রা আনছি একটা 250 টাকা। আর লুঙ্গিতে একটা আনছি 300 টাকা। আর চুল দেওয়া আসলে আপনার 100 টাকা হয়েছে। আর সাবান একটা আনছিলাম 10 টাকা দিয়ে, সাবান আর শ্যাম্পু মিলাই 10 টাকা হয়েছিল। আর গড় দিয়ে তাই ক্লিন করছেন, তাই আপনার গড় সাফ করছেন, তাইনরে দিছি লগা, তাইনরে দিমই লগা 600 টাকা। কারণ তাই আস্তা দিন রোজ ওখান আস্তা কয় সকাল থেকে কেন, কারণ তাইনও গাড়ি চালাইন, তাই গাড়ি চালাইন অফ দিয়ে আজকাইছেন নি কেন, বুঝছেন নি? তো তাই তো আন্তাজি রোজা মাইয়া দিন তাই কাম করছেন, তাই কর্মটা তাই ফাইতা না নি, তাই আস্তা দিন ধরে সকালে অন্য তাই রোজ 600 টাকা। আর ওদের ওটা আনছিলাম চকি বাদে তোমার রাজা ইটা গাড়ি দিয়ে বাজার থেকে কিনে আনছিলাম না নি 250 টাকা। তো আপনার মোট খরচ হয়েছে 4660 টাকা। তো আপনারে দিছিলা লন্ডনী প্রবাসী আয়সা বাদে তাই দিছিলা আপনারে 15,900 টাকা। তো 900 টাকার মাঝে এনে গাড়ি ভাড়া এর 600 টাকা দিলাম। নবাই আপনার গাড়ি ভাড়া আপনি দিয়ে কাম করছেন, সম্পূর্ণতা ক্লিন করছেন, এটার আপনার রোজ, বুঝছেন ভাই? আপনি কাম করছেন, আপনারটা আপনি পাইতা। তো তোমার মোট খরচ হয়েছে 4660 টাকা 15,900-র মাঝে। বাকি টাকা কত? বাকি আমি গণ্যা দিলাম লো 1000 2000 ধরাও 1000 2000 3000 4000 5000 6000 7000 8000 9000 10000 11240 টাকা। 11,240 টাকা রয়েছে 15,900-র মাঝে। উনি টাকা কিতা করতাম শুনছেন চাচা? নি আপনারা দিতাম নি?
দেখবা
আপনি তো আপনারা দিতাম না টাকা এটা।
না।
নি জি কোন
আমি আর নিহাত দুনিয়াতে দিন রাত কাম নাই তো ওটা বতা তুললে খাইয়া রুম খাইতে একমাত্র আল্লাহ জানো।
আপনি একবার নিয়ে
আমি যে বেচারা একমাত্র আল্লাহ জানে আমি যে বেচারা হই।
আচ্ছা,
আমি খাইমু, ওষুধ আনবো, সব কিছু করবো। আল্লাহ সব দিয়ে আনিয়ে খাইমু।
কিচ্ছু খানি জানিস নি?
যেটা আঙ্গুর আপেল এটা কোন সময় খাই, ও খাইতা খাইতা।
কিতা জানিস এখন? ওটা ওটা খাইন। আচ্ছা আচ্ছা বুঝছি।
হ্যাঁ, আর যেটা বালা মাছ
আর কিতা বুঝছি। তো দেখতে পারা যে আমি জানি না কতটুকু সুন্দর মতো সবটা দেখাইতাম পারছি কতটুকু, কারণ একটা গরম টু মাচ গরম দের বাংলাদেশে। আজকে রোজা তোমার 25টা যার আমার খুব গরম লাগে সকাল থেকে এই জায়গা রোজা মাইয়া দিন কতটুকু পারছি দেখাইতাম পারছি জানলাম না, যতটুকু পারছি সাতজন মতো হয়েছে সবটা দেখাইবার চেষ্টা করছি। ভুল মানুষের হয়, মানুষ বলতে ভুল, আমার যদি কিছু ভুল হইয়া থাকে মাফ করে দিবা। আর ভিডিওটা খুব সুন্দর করে দেখবা, ভিডিওটা কমেন্ট করবা, সুন্দর একটা কমেন্ট করবা আর শেয়ার করবা ভিডিওটা বেশি বেশি করে। আর আমরা যে অসহায় মানুষের হাসি ফুটাইতাম পারি, আমরা লাগি দোয়া করবা সবসময় হাসি ফুটাইতাম পারি, এরার মতো মানুষের পাশে দাঁড়াইতাম পারি। তো নৌসাস আপনার বাকি টাকাটা আপনি আপনার যে কইছেন না আপেল আঙ্গুর যেটা আছে ওটা সবটা খাইবা। এই টাকাটা দিছুন, শুনুন, এই টাকাটা দিছুন লন্ডনী প্রবাসী আয়েশা ফা দিছুন, তানে লাগি দোয়া করবা নামাজ ফিরা তানে আব্বা আম্মার লাগি তানে ফ্যামিলি লাগি।
আল্লাহ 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 মাহবুব আল্লাহ তারা বেশ নসিব করে। আমি যে খাই মর অন্তরটা শান্তি। আমি আর এই জীবনে আমি দোয়া করবো। দুনিয়ার যে তুমি না মরি গেলেই তো মরি গেল, দুনিয়ার যে তুমি না হাসি আমি দোয়া করবো। তার কল্পনা করলাম সব সময়
কল্পনা আছিল নীলাখান গড় সপ্তাহ পাইবা
না না এরকম যে দিছুন ওটাই যাচ্ছে তা আমার আছে ও কুদ্দুতে কইরা দিছুন তা আবার কেউ দেউরা আছে না।
দিছুন, প্লাস আপনার গড় তো তান সাফ করাই দিছুন।
আল্লাহ এটা আমার দিছুন, ওটা আমি আল্লাহর কাছে সব শুক্রিয়া। তোমরা যা এটা কইরা এ কামটা কইরা ওটা আমি আল্লাহর কাছে সব শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
আচ্ছা সাথে দোয়া করবা বেশি বেশি করে, আমরা পেজে ফলো করবা এন্ড লাইক করবা এন্ড শেয়ার করবা, বুঝছেন? তো চাচা ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, আসসালামু আলাইকুম।